একই মণ্ডপে হিন্দু শাস্ত্র মতে চলছিল মন্ত্রোচ্চারণ, অন্যদিকে পড়া হচ্ছিল কলমা। এভাবেই চার হাত এক হল ৬৪ যুগলের। একই মণ্ডপে হিন্দু ও মুসলিম মতে বিয়ের আসর দেখল হাওড়া বালটিকুড়িয়া অঞ্চলের মানুষ। মানবরত্ন পুরস্কার প্রাপ্ত অসিত চট্টোপাধ্যায়, তিনি ৩২ বছর ধরে বিভিন্ন সামাজিক কাজের সঙ্গে যুক্ত। তার একটি সংস্থাও রয়েছে। এবার বালটিকুড়িয়া এলাকায় এক অভিনব গণবিবাহের আয়োজন করেছিলেন তিনি, যেখানে হিন্দু শাস্ত্র ও মুসলিম শরিয়া আইন মেনে বিয়ে সম্পন্ন হল একাধিক যুগলের। একদিকে চলল মালাবদল সিঁদুরদান, অন্যদিকে কাবিলনামায় দস্তখত করে বিয়ে করলেন তরুণ তরুণীরা। এভাবে সমাজকে সম্প্রীতির বার্তা দিলেন সমাজকর্মী অসিত চট্টোপাধ্যায়। এই অভিনব আয়োজনে বিয়ে করতে পেরে দম্পতিরাও খুশি। তাঁদের কথায়, এই ধরনের বিয়ের আসরে দুই ধর্মের মহামিলন হয়ে উঠল।
এই বিবাহ আজকে সম্পন্ন হলো, মানে কি নিজেরা দেখা না বাবা মায়ের দেখা?
আমাদের নিজেদের দেখা।
নিজেরা দেখা। কিভাবে প্রেম হলো?
প্রেম বিয়াতে এসেছিল দিয়ে।
হ্যাঁ,
আমার দাদার বিয়েতে এসেছিল দিয়ে।
আচ্ছা, মানে আপনার দাদার বিয়েতে এসেছিল, সেইভাবে দেখা পছন্দ করা। কতদিন প্রেম চলছিল?
2 বছর।
2 বছর। আর আজকে কি ভালোবাসা পূর্ণতা পেল? হ্যাঁ।
হ্যাঁ।
যিনি আয়োজন করেছেন, এই ব্যবস্থা করেছেন, তাকে কি বলবেন?
তাকে ধন্যবাদ জানাবো।
খুব ভালো লেগেছে।
মানে এই দিনটার জন্যই অপেক্ষা থাকতে হচ্ছিল?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এই কোথা থেকে আপনারা আসছেন?
সুন্দরবন।
সুন্দরবন থেকে। মানে এই ভালোবাসা আজকের দিনে কি পূর্ণতা পাচ্ছে?
হ্যাঁ, অবশ্যই, অবভিয়াসলি আজকের দিনে পূর্ণতা পাচ্ছে।
হ্যাঁ, কেমন লাগছে?
হ্যাঁ, খুবই ভালো লাগছে।
কেমন লাগছে আজকের দিনে?
অনেক দিন, এত বছর পরে ভালোবাসা পূর্ণতা পেয়েছি, দুটো মানুষ এক হয়েছে, ভালোই তো লাগবে, ভালো লাগছে।
বলছি, স্কুলে পড়ার সময় নাকি বা ও কিভাবে প্রেমের
হ্যাঁ, স্কুল লাইফে।
স্কুল লাইফ থেকে। একদিকে যেমন আপনাদের ইসলাম মতে বিয়ে হবে, আর আরেকদিকে হচ্ছে হিন্দুদের ধর্ম নানা নিয়ম মেনে হচ্ছে। এইটাকে কিভাবে দেখছেন, একটা সম্প্রীতির বিষয়টাকে কি বলবেন?
হ্যাঁ, সে তো অবাক বিষয় একটা, এক সাইডে হিন্দু ধর্মের বিয়ে হচ্ছে, এক সাইডে মুসলিম ধর্মের, এটা অবাকই বিষয়।
মানে এখানে এত মানে কেমন লাগছে বিষয়টা?
ভালোই লাগছে বিষয়টা, যেহেতু সবাই মিলেমিশে একসাথে, এটাই সবচেয়ে ভালো লাগছে।
সৌভাগ্য, এতে ভেবেছিলাম না যে এত মানুষের সামনে আমি যে বিয়ে করতে পারবো, বা এত লোকে মানুষের সাক্ষী রেখে এত বড় একটা কাজ আমার ভাগ্যে আছে আমিও জানতে পারিনি। এটা আমার খুব গৌরব বলে মনে হয় এবং এরকম ভাগ্য আর জনম জনম হয়তো পাবো কিনা। আমি খুব গরিব মানুষের ছেলে, আমি বীজের ব্যবসা করি।
আপনার বাড়ির লোক কেউ এসছে?
না, আমার বাবা মা কেউ নেই, ওনার বাবা মা কেউ নেই, আমরা দুজনেই আছি। কিন্তু হিন্দুদের বিয়েটা হয় শুনেছিলাম, মুসলিমদের আমি শোনা ছিল, জানা ছিল না, আজকে দেখলাম।
খুবই ভালো লাগছে।
আজকের
হ্যাঁ, অবশ্যই।
সেটা আজকে কমপ্লিট হলো।
হ্যাঁ।
খুবই সুন্দর।
এরকম কি দেখা যায় কোথাও?
আমি দেখিনি, ফার্স্ট টাইমই দেখছি।
অসিতবাবুর কথায়, একসময় পরিবারের অবস্থা ভালো ছিল না, তাই অনেক ধার দেনা করে নিজের বোনের বিয়ে দিয়েছিলেন। তার জন্য অনেক অপমান সহ্য করতে হয়েছিল তাকে। সেই যন্ত্রণা থেকে মুক্তি পেতেই দীর্ঘদিন ধরে গণবিবাহের আয়োজন করে আসছেন তিনি।
32টা বছর ধরে কন্টিনিউ এটা চলছে, আর যতদিন বেঁচে থাকবো ততদিনই করে যাবো।
এবার কি 64 জোড়াই আসলো না একটু বেশি হলো?
100 জনের টার্গেট ছিল, তার মধ্যে কিছু কাটছাট হয়েছে, কারণ বয়স কম বেশি এইসব বিভিন্ন কারণে সার্টিফিকেট দিতে পারেনি। যেটা অরিজিনাল পাই পুলিশের তরফ থেকে সেইভাবে দেওয়া হচ্ছে, নাহলে কালকে আমি আবার কেস খরচাও করবো, আবার পুলিশ আমাকে ধরে নিয়ে যাবে যে না দেখে কেন বিয়ে দিলেন। এটা প্রত্যেক বছরই হয়, এটা নজির কিছু না। হিন্দু, মুসলিম, তারপরে আমাদের আদিবাসী, সবাই সব রকম জাতি হয়। মুসলিম এবার এসে 6 জন, সুন্দরবন থেকে এসে ওই 57 না 56 জন এসছে।
একটা মহৎ কাজ করার অনুপ্রেরণা এটা কোথা থেকে পান প্রতি বছর?
এটা আমি পাইছি আমার মায়ের কাছ থেকে। আমার ছোট বোনের বিয়ের সময় খুবই কষ্ট হয়েছিল, তখন আমাকে সুদে ইন্টারেস্টে টাকা নিয়ে বিয়ে দিতে হয়। সেটা মহাজন সুদে টাকা দেওয়াই একমাত্র আছেন সুবল নন্দী, হাতুলে সোনার ব্যবসা, যখনই টাকা পয়সা রেখে হাত পাতে বুঝেছে। তা সেখানে মা বলেছে যে তোমার বোনের জন্য যেন কষ্ট পেয়েছো, তেমনি তুমি যদি কালকে কোনো তোমার মেয়ে ভেবে বোন ভেবে যদি বিয়ে দিতে পারো, একটু গ্রামের রাস্তা, একটু ইলেকট্রিসিটি, ছেলে মেয়েদের পড়াশোনার খরচা, ডাক্তারি খরচা, ড্রাগের কাজ, এইসব কাজগুলো আমি সব থেকে বেশি খুশি হবো। আমার সোনা গয়না দরকার নেই, কিন্তু গ্রামের মানুষজন বলবে যে অমুকের ছেলে আজকে এইসব কাজ, সেটা শুনে আমার খুবই আনন্দ লাগে। সেই মায়ের কথা শুনে আজও চালিয়ে যাচ্ছি। আমার নিজের খুবই শরীর খারাপ, তার সত্ত্বেও এই গরমের দিনে আজ 15টা বিয়ে দেওয়া কন্টিনিউ, এখানে কোনো পার্টির ব্যানার নয়, কোনো ক্লাবের ব্যানার নয়।
এই গণবিবাহ অনুষ্ঠানে যেমন হিন্দু রীতিনীতি মেনে যেমন যুগলদের চার হাত এক করা হলো, এবং তার পাশেও কিন্তু একদম ইসলাম ধর্মের যা নিয়ম আছে সেই নিয়ম মেনেই কিন্তু চার হাত এক করা সেই দৃশ্য দেখা গেল, যা একদম সম্প্রীতির নজির দেখা বলা যেতেই পারে এই গণবিবাহ অনুষ্ঠানে। হাওড়া থেকে দেবাশিস গুছাতের রিপোর্ট, the wall.